জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাবি ২০২৩-২০২৪ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান প্রথম বর্ষের চূড়ান্ত ভর্তি শেষ। এখনও ৫২টি আসন ফাঁকা রয়েছে। আসন পূরণের লক্ষ্য নতুন সিদ্ধান্ত আসবে শীঘ্রই। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ভর্তি পরিচালনার কমিটির সদস্য সচিব ও ডেপুটি রেজিস্ট্রার শিক্ষা সৈয়দ মোহাম্মদ আলী রেজা এসব কথা জানান। তিনি বলেন, এ পর্যন্ত আমরা তিন ধাপে ভর্তি নিয়েছি। চূড়ান্ত ভর্তির পর এখনও মোট ৫২টি আসন ফাঁকা রয়েছে। ভর্তি পরিচালনায় কেন্দ্রীয় পরিচালনায় কমিটিতে সিদ্ধান্ত হয়েছে, প্রথম বর্ষের ক্লাস শুরুর আগে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করার মাধ্যমে মেধা তালিকা অনুযায়ী ফাঁকা আসনগুলো পূরণ করা হবে। জানা গেছে, ৫২টি আসনের মধ্যে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদে এ ইউনিট ছেলে শিক্ষার্থী ও মেয়ে শিক্ষার্থীর জন্য যথাক্রমে ১৭ ও ৮টি, সমাজবিজ্ঞান অনুষদে বি ইউনিট ৩ ও ১টি, কলা ও মানবিক অনুষদে সি ইউনিট ৭ ও ১০টি, জীববিজ্ঞান অনুষদে ডি ইউনিট ৩ ও ২টি করে আসন ফাঁকা আছে এবং নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে সি ১ ইউনিট একটি ছেলে শিক্ষার্থীদের আসন ফাঁকা আছে। উল্লেখ্য, গত ২১শে জুলাই থেকে ২৫শে জুলাই জাবিতে চূড়ান্ত ভর্তি সম্পন্ন হয়। এবছর ফাঁকা আসন পূরণের জন্য এ পর্যন্ত তিনবার মেধা তালিকা প্রকাশ করা হয়েছে।